ভয়াবহ পথ দুর্ঘটনা কবলে চার চাকার একটি গাড়ি। বরাত জোরে বেঁচে যান গাড়ির দুই আরোহী। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের ডিভিসি মোড়ের কাছে ১৯ নম্বর জাতীয় সড়কের ওপর। ঘটনাস্থলে আসে পুলিশ। জানা গিয়েছে বুধবার দুপুর ৩টের সময় একটি চার চাকা গাড়ি বিধান নগর থেকে ভিরিঙ্গির দিকে যাচ্ছিল। ডিভিসি মোড়ের কাছে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির পিছন থেকে ধাক্কা মারে। গাড়িটি ২-৩ বার পাল্টি খেয়ে ডিভাইডারের গায়ে ধাক্কা মারে। এদিকে ডাম্পার না দাঁড়িয়ে পালিয়ে যায়। তবে দুর্ঘটনার তীব্রতা বেশি থাকলেও প্রাণে বেঁচে যান গাড়ি দুই আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। দুর্ঘটনা জেরে যানজট সৃষ্টি হয় আসানসোলগামী জাতীয় সড়কে। এরপর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরিয়ে নিলে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়।
আমাদের লাইভে চলে যাচ্ছে।
লাইভ না, নিউজের জন্য নিচ্ছি।
আমাদেরকে ডিএসএনএস এর পরীক্ষা যখন আমাদেরকে দিতেই দিলাম পচাটা। আইডি কার্ড দেখি যা
কোনটা?
ওই
হাতে যার বোতল আছে?
ওই বোতল ছিলাম গাড়িতে।
काफी स्पीड में होगा, कंट्रोल नहीं कर सकता।
ওই বোতল দাঁড়িয়ে আছে না, উনি চালাচ্ছিলেন গাড়ি।
কে চালাচ্ছিল গাড়ি?
উনি চালাচ্ছিলেন ওই।
সিঙ্গেল দিয়ে তো দাদা, আপনি কিছুতে মেরেছে নাকি? না ডিভাইডারে তুলেছে নিচে?
না, ব্রেক করিনি, আমি ধীরে আসছিলাম, ও আমাকে ওভারটেক করতে হবে।